আমাদের দেশের মেয়েদেরকে ছোট্টবেলা থেকেই শেখানো হয় বাপের বাড়ি তার আসল ঠিকানা নয়। যে বাড়িতে মেয়েটার বিয়ে হবে সেই বাড়িটাই হবে মেয়েটার আসল জায়গা, আসল ঠিকানা। যেহেতু আমরা সবাই জানি যে আমাদের এই সমাজটা আসলে পিতৃতান্ত্রিক, আর এই কারণেই কিন্তু বাচ্চারা সবসময় বড় হয় তার বাবার পরিচয়ে, মায়ের পরিচয়ে নয়। কিন্তু ভাবতেই অবাক লাগে, আমাদের এই সমাজে এখনও একটা মজার কালচার আছে, সেটা কি আপনাদের জানা আছে? না জানা থাকলে সমস্যা নাই, ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমাদের দেশে বা আমাদের সমাজে এখনও একটা মজার একটা কালচার চালু আছে, প্রথা চালু আছে, সেটা হচ্ছে কোনো মেয়ে বিয়ের পরে যখন প্রেগনেন্ট হয় তখন ওই মেয়েটাকে বাচ্চা ডেলিভারির আগ মুহূর্তে বা ডেলিভারি হবে সেই বাড়িতে বা যখন প্রেগনেন্ট হয়ে যাবে তার পরবর্তীতেই মেয়েটাকে পাঠিয়ে দেওয়া হয় তার বাবার বাড়িতে। এখানে নিয়ম অনুযায়ী থাকে যে বাচ্চাটা যতদিন একটু বড় না হয় বা বাচ্চার মা ডেলিভারির পরে যতদিন একটু স্টেবল না হয়, একটু সুস্থ না হয়, ততদিন পর্যন্ত সেই মেয়েটা বাচ্চাকে সহ তার বাবার বাড়িতেই থাকবে, যেটা কিনা তার আসল ঠিকানা নয়। ওখানে থাকার মনে হয় একটা কারণ আছে, আর যে কারণটা একদমই সাধারণ। ওই নকল বাড়ি, মানে যে বাড়িটা ওই মেয়েটার আসল জায়গায় নয়, সেইখানে ওই মেয়েটা গেলে যে ভালোবাসা পায়, যে আদর পায়, যে যত্নটা পায়, পৃথিবীর অন্য কোথাও হুমড়ি খেয়ে কেঁদে মরে গেলেও হয়তোবা এই আদর ভালোবাসা যত্ন আর কোথাও পাওয়া সম্ভব না, পাবেও না। এই যে কিছুদিন আগে একটা শিশু হসপিটালে গিয়েছিলাম, আত্মীয়ের একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটাকে দেখার জন্য। সেই হসপিটালে গিয়ে ইমার্জেন্সির যে রুমটা আছে সেখানে গিয়ে এক ভদ্রলোককে দেখি স্যালাইনের ব্যাগ হাতে ধরে দীর্ঘক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে আছে। তাকে অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে একটু এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনি আসলে বাচ্চার কে হন? এত সময় আপনাকে এখানে স্যালাইনের ব্যাগটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখছি, কি সম্পর্ক আপনার ওই বাচ্চাটার সাথে? ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি আসলে বাচ্চার নানা হয়। বাড়ি থেকে যখন বের হয়েছে হসপিটালে আসার জন্য, ঠিক ওই মুহূর্ত থেকে এই নানা মানে এই মানুষটা স্যালাইনের ব্যাগটা হাতে ধরে ঠিক এভাবেই দাঁড়িয়ে আছেন এত সময় পর্যন্ত। পরবর্তী প্রজন্ম পরের আমানতের জন্য এই ভালোবাসা, এই ধৈর্য, পরবর্তী প্রজন্ম পরের আমানতের জন্য এই ধৈর্য, এই ভালোবাসা, এগুলো হয়তো এগুলো হয়তো নানা নানি নামক এই প্রাণীর মধ্যেই থাকে। মানে মেয়েটার যেখানে আসল ঠিকানা নয়, সেই ঠিকানার মানুষগুলোর মধ্যেই এই ভালোবাসা, ধৈর্য সব কিছু খুঁজে পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।